শ্লোক ১১। অশোচাননুশোচস্তং প্রজ্ঞাবাদাংশ্চ ভাষ্যে গতাসুনগতাসুংশ্চ নানুশোচন্তি পণ্ডিতা। বাংলা অর্থ, শ্রীকৃষ্ণ বললেন, তুমি যাদের জন্য শোক করা উচিত নয়, তাদের জন্যই শোক করছ, আবার জ্ঞানীর মতো কথাও বলছ। কিন্তু জ্ঞানীরা জীবিত বা মৃত কারোর জন্যই শোক করেন না। সংক্ষিপ্ত শিক্ষা। এখানেই গীতার ভিত্তি। আত্মা নশ্বর নয়। শরীর যায়, কিন্তু আত্মা যায় না। তাই অযথা শোক অজ্ঞতার লক্ষণ। শ্লোক ১২। নতেবাহং জাতু নাশং নতং নেমে জনাধিপা নচৈবন ভবিষ্যাম সর্বে বয়মত পরম। বাংলা অর্থ, কখনো এমন সময় ছিল না যখন আমি ছিলাম না, তুমি ছিলে না, বা এই সব রাজারা ছিলেন না। আর ভবিষ্যতেও আমরা কেউই অস্তিত্বহীন হব না। সংক্ষিপ্ত শিক্ষা। এটাই গীতার মূল দর্শন। আত্মা সময়ের বাইরে, জন্ম ও মৃত্যু শরীরের, আত্মার নয়। শ্লোক ১৩। দেহিনস্মিন যথা দেহে কৌমারং যৌবনং জরা তথা দেহান্তর প্রাপ্তিক ধীরস্তত্র মুহ্যতি। বাংলা অর্থ, যেমন এই শরীরের মধ্যেই শৈশব, যৌবন ও বার্ধক্য আসে, তেমনি মৃত্যুর পরে আত্মা অন্য শরীর প্রাপ্ত হয়। এই বিষয়ে ধীর ব্যক্তি কখনও মোহগ্রস্ত হন না। সংক্ষিপ্ত শিক্ষা। মৃত্যু কোনো শেষ নয়, এটা শুধু শরীর বদল। যে এটা বোঝে সে ভয় পায় না। শ্লোক ১৪। মাত্রা স্পর্শাস্তু কৌন্তেয় শীতোষ্ণ সুখ দুঃখদা আগমাপাইন নিত্যা তাংস্থিতিক্ষস্ব ভারত। বাংলা অর্থ, হে কৌন্তেয়, ইন্দ্রিয় ও বস্তুর সংযোগ থেকেই শীত, উষ্ণ, সুখ, দুঃখ জন্ম নেয়। এগুলো আসে ও যায়, এগুলো চিরস্থায়ী নয়। অতএব হে ভারত, এগুলো সহ্য করো। সংক্ষিপ্ত শিক্ষা। সুখ, দুঃখ বাস্তব নয়, এগুলো অনুভূতি। যে সহ্য করতে শেখে সেই মুক্তির পথে হাঁটে।